স্বামীর হাতে খুন এক গৃহবধূ, গ্রেপ্তার গুণধর স্বামী। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। স্বামীর হাতে খুন এক গৃহবধূ, গ্রেপ্তার অভিযুক্ত স্বামী। ঘটনাটি ঘটে আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের যোগেন্দ্রপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গুণধর স্বামীর ধারালো অস্ত্রের আঘাতে মৃত্যু হয় নীলিমা বর্মন নামের এক গৃহবধূর। জানা যায়, এদিন রাতে স্বামী সুরেশ বর্মন রাগের মাথায় নিজের স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। গুরুতর জখম অবস্থায় তিনি নিজেই নীলিমাকে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসাধীন অবস্থায় থাকাকালীন এদিন কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে পুলিশ তদন্ত নামে এবং তড়িঘড়ি করে অভিযুক্ত সুরেশকে আটক করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে সে নিজের মুখে অপরাধের কথা স্বীকার করে। এরপরই তাকে গ্রেপ্তার করা হয়। মৃতদেহ ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C news Bangla.
শুভ সংবাদ। ব্যবসার বিজ্ঞাপন দিতে চান কিন্তু মাধ্যম পাচ্ছেন না? নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন WhatsApp number nine four three four six seven four one one one.
P C News Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।